আজ আমি তৈরি করে দেখাবো ভিন্ন রকমের একটা recipe nice food and entertainment থেকে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশন অন করে দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি তৈরি করে দেখাচ্ছি কম তেল মশলা দিয়ে চিকেন পোলাও। চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দেবো আরেক টেবিল চামচ ঘি। ঘি আর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কিছু গোটা মশলা আর বাদাম। এখানে দিয়ে দেব 2 রকমের বাদাম, কিশমিশ, তারপরে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহিজিরা, জয়ত্রী। এগুলো দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। জয়ত্রীটা একটু কম দিছি। এগুলো একটু হালকা ভেজে নেওয়ার পরে 1 কাপ পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আবার একটু মশলার সাথে পেঁয়াজটা একটু নরম করে নিব। একদম কালার করে নিব না, পেঁয়াজটা নরম হবে ঠিক এইরকম একটু। এরকম হওয়ার পরে আমি আগে থেকে লবণ দিয়ে মুরগিটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, সেই চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দেওয়ার পরে আবার একটু এই পেঁয়াজ আর গোটা মশলার ভিতরে নেড়ে চেড়ে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলা, আদা আর রসুনটা একসাথে পেস্ট করে রাখছিলাম, সব মিলে এখানে 1 টেবিল চামচ হবে। আদা 1 চামচ, রসুন 1 চামচ, ঠিক এত পরিমাণ দিতে হবে। এখন দিয়ে দেব 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এইগুলো দিয়ে আবার একটু মুরগিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি 2 টেবিল চামচ টক দই ব্যবহার করেছি আর 1 টেবিল চামচ টমেটো সস। এখানে আপনি 2টা টমেটো কেটেও দিতে পারবেন। আমার কাছে টমেটো ছিল না, এই জন্য আমি সসটা ব্যবহার করেছি। সসটা দিলেও অনেক টেস্ট হয়। এখন টমেটো সস আর টক দইটা ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিব আর একটু কষিয়ে নিব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এত সময় কোনো লবণ ব্যবহার করি নাই। এখন আমি লবণটা দিয়ে কিছু সময় চিকেনটা আর একটু কষিয়ে নেব। চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা এখন বের হয়ে আসবে। এরই মাঝে আমি 3-4টা কাঁচামরিচ চেরা দিছি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিকেনটা দেওয়ার পরে আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে অফ ক্যামেরায় আমি হাফ কাপের মতো লিকুইড দিয়ে দিছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সরি। আমি হাফ কাপ এখানে লিকুইড গরুর দুধ দিছি জাল করা। দেওয়ার পরে আমি চিকেনটা ভালোভাবে সেদ্ধ করে নিব আর কষিয়ে নেব। অবশ্যই লিকুইড দুধ অথবা গুঁড়ো দুধটা লিকুইড করে দিতে পারেন। দুধটা অবশ্যই দেবেন, নয়তো চিকেনের স্বাদটা ভালো হবে না। এটা দেওয়ার পরে দেখেন কালারটা একদম অন্যরকম আসছে, একদম সুন্দর কালার একটা আসছে। এখন আমি আগে থেকে হাফ কেজি চাল ভালোভাবে ধুয়ে পানিতে ঝরিয়ে রাখছিলাম।
20 মিনিট মতো, সেটা এখন দিয়ে দিচ্ছি। চিকেনের ভিতরে চালটা দেওয়ার পরে এখানে আমি চিনি গুঁড়ো চাল ব্যবহার করেছি, এখানে আপনারা বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। এখন পোলাওয়ের চালটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। এখানে আপনারা চিরাও দিতে পারেন, কিন্তু ঝালটা আমার বাচ্চারা কম খায়, এই জন্যে আমি ঝালটা একটু কম দিছি। ঝালটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে দিছি। এখন আমি দিয়ে দেব ফুটান্ত গরম পানি। এইখানে আমি
হাফ কেজি চালের ভিতরে হাফ লিটার পানি দিছি। এখানে আমি পানিটা হাফ লিটার দেওয়ার কারণ চালটা আমি 25 মিনিট ভিজিয়ে রাখছিলাম, চালটা ফুলে গেছে। আর চিকেনের ভিতরে যে একটু পানি আছে এতে আমার পোলাওটা রান্না হয়ে যাবে। আর এই সাদা পোলাওটা রান্না করতে একদম সহজ আর খেতে অসম্ভব মজা, কম মশলা দিয়ে তৈরি করা। এখন আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে একটু লবণ চেখে দেখতেছিলাম কেমন হয়েছে। পরবর্তীতে আমি সব কিছু পারফেক্ট হয়েছে। এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে একটু টেস্টটা ভালো হয় সেই জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম জোরে আছে জালটা রাখবো। বলক আসার পরে একদম কমিয়ে দিছিলাম। দেখেন কালারটা কত সুন্দর আছে, পানিটাও শুকিয়ে আসছে। এখন আমি এটাকে দমে রাখবো 20 মিনিটের মতো। অবশ্যই ঢাকনা ছিদ্রটা একটু বন্ধ করে দেবেন যাতে ভাপটা না বেরোয়। আমি 20 মিনিট দমে রাখবো একটা তাওয়ার পরে। এই তো ঠিক এরকম একটা তাওয়ার পরে দমে রাখবো। 20 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি চিকেন পোলাওটা কেমন হয়েছে। ঠিক এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা। এখন পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেছে আমার গরম গরম চিকেন পোলাও, তেল কম মশলা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।